আগে মানুষ যেভাবেই রান্না করতো না কেন, এর স্বাদটা কিন্তু অন্যরকম ছিল আর অনেক মজাও ছিল। তারা অল্প মশলা দিয়ে আর অল্প তেল দিয়ে সব কিছু রান্না করতো। এই রেসিপিটা আমি শিখেছি আমার দাদির কাছ থেকে। আমার দাদি কিন্তু প্রায় সময় আমাদেরকে এভাবে ভাজি করে খাওয়াতো চাল কুমড়া। আমরা কিন্তু চাল কুমড়া এক একজন এক একভাবে রান্না করি, কেউ ভাজি করি, কেউ মুরগির মাংস দিয়ে রান্না করি, কেউ পাতলা ঝোল রান্না করি, কেউ আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করে থাকে। কিন্তু আমার দাদি আমাদেরকে এভাবে খাওয়াতো। আর এই ভাজিটা আপনি গরম ভাতের সাথে খেলে আপনি মুখে এর স্বাদ দ্বিগুণ লেগে থাকবে। প্রথমে আমি চাল কুমড়াকে খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এটা আমি ধুয়ে সুন্দর করে আমি আমার সাইজ অনুযায়ী চাক চাক করে নেব। বেশি মোটা করলে কিন্তু এই ভাজিটা একদম পারফেক্ট হবে না। এইটা বেশি মোটাও করা যাবে না, এটা বেশি পাতলাও করা যাবে না। কুমড়াগুলো কাটা হয়ে গেল, আমি সুন্দর করে ছুরি দিয়ে মাঝখান দিয়ে একটু দুভাগ করে নেব। আর পুরাটা কিন্তু ভাগ করব না, আমি অল্প করেই ভাগ করব। করার পরে এটা আমি আর একটু ধুয়ে নিব। ধুয়ে এটা আমি আমার পরিমাপ অনুযায়ী পানি দিয়ে সিদ্ধ করব। আপনি যদি এই চাল কুমড়াটাকে একটু ফাঁপিয়ে না নেন, তাহলে কিন্তু চাল কুমড়াটা আপনি ভাজির সময় কিন্তু একদম পারফেক্ট হবে না, এটা একটু কাঁচা কাঁচাই থেকে যাবে। তাই একটু এটা ভাজির আগে একটু একটা বলক দিয়ে নিলে সুন্দর পারফেক্টভাবে এটা ভাজা যাবে। এটা কিন্তু আমি একটা বলক দিয়ে নামিয়ে নেব। আর এই ভাজির জন্য আমি এখানে পেঁয়াজ আর রসুন বেটে নিব। পেঁয়াজ আর রসুন বাটা কিন্তু অবশ্যই ভাজিতে দিতে হবে। আর সাথে কিন্তু আমি এখানে নিব 2 চামচ সরিষা বাটা। এই ভাজির জন্য কিন্তু প্রধান উপাদান হচ্ছে সরিষা বাটা। এই সরিষা বাটা কিন্তু আপনি একদম মিস করবেন না। আর দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা, আর সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই বেশি কিছু আমি কিন্তু এখানে আর অ্যাড করব না। অল্প মশলা দিয়ে কিন্তু এই ভাজিটা করতে হয়। আর এখানে একসাথে আমি সব মিক্স করে নেব। আর যতক্ষণ পর্যন্ত সব একসাথে মিক্স না হবে, আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত এটাকে মিশিয়ে নেব। সব কিছু মেশানোর পরে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে আসলে আমি একে একে চাল কুমড়াগুলি দিয়ে দেব। আর চাল কুমড়াগুলো কিন্তু আমি এ পিঠ ও পিঠ সুন্দর করে মাখিয়ে নিব, যাতে কোনো অংশ বাদ না যায়। আর মাঝখানে যে আমি ছুরি দিয়ে ভাগ করেছি, সে মাঝখানেও কিন্তু আমি সুন্দর করে এই ব্যাটারটা দিয়ে দেব।
লক্ষ্য রাখবেন কোনো অংশই যেন বাদ না পড়ে। আমার এখন সব মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি একটা পাইপেনে পরিমাণ মতো অল্প তেল দিয়ে নেব, আর অল্প তেলে সুন্দর করে এক এক পিস করে কুমড়োর চাক দিয়ে দেব। আর কুমড়োর চাক আমি এপিঠ ওপিঠ কড়া ভেজে নেব। আর আমি এক সপ্তাহ যাবৎ কিন্তু কোনো ভিডিও শেয়ার করছি না, কোনো পোস্টও দিচ্ছি না। তাতে কিন্তু যারা আমাকে অনেক ভালোবাসেন, আমাকে যারা অনেক পছন্দ করেন, তারা কিন্তু আমাকে জিজ্ঞেস করেছেন আমি কি অসুস্থ হয়েছি নাকি কোনো সমস্যা ছিল। আসলে এটা আমার নিজেরই সমস্যা ছিল, সেজন্য আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। এখন একটু সমস্যার সমাধান হয়েছে, তাই আমি আবার কিন্তু আপনাদের সাথে আর পোস্ট শেয়ার করব। আর যারা আমার খোঁজ খবর নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য, এত ভালোবাসার জন্য তাদেরকে আছে আমি চিরকৃতজ্ঞ থাকব। চাল কুমড়া কিন্তু আমি সুন্দর করে একদম মচমচে পারফেক্টভাবে ভেজে নিয়েছি। এখন আমি একে একে করে সব উঠিয়ে নেব। আপনারাই দেখেন এটা একদম পারফেক্ট হয়েছে, একদম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া যাবে। আমার দাদি হাতের রেসিপি মজা হবে না? অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন।